আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আবারও হাজির হলাম আপডেট ও গুরুত্বপূর্ণ একটি নিউজ নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। দর্শক, অবশ্যই পুরো বিষয়টি মনোযোগ সহকারে শুনবেন এবং দেখবেন, তারপরে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। প্রিয় দর্শক, বর্তমানে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার তিনি এখন অন্তর্বর্তীকালীন সরকার এবং আজকে শপথ নিয়েছেন, আগামীকাল থেকে কার্যক্রম শুরু করবে পুরো দেশের। দর্শক, নির্বাচন কখন হবে বা কখন দেবে এ বিষয়টা নিয়ে অনেক নেটিজেন বা নেতাকর্মীরা অনেক উদ্বেগ জানাচ্ছে। তারা চাচ্ছে কয়েকদিনের মধ্যে যাতে নির্বাচন হয়। আর কয়েকদিনের মধ্যে নির্বাচন কেন হবে না, দেশটা একেবারে ভেঙে গিয়েছে, যার জন্য কিছুটা সময় লাগবে। যদি 3 মাস লাগে বা 6 মাস, ধরেন 1 বছর, যত দ্রুত সম্ভব বাংলাদেশের হচ্ছে মেরুদণ্ড সোজা করতে যত দ্রুত সম্ভব মেরুদণ্ড সোজা হয়ে গেলে নির্বাচন দিয়ে দেবে, জনগণ তখন ভোট দিতে পারবে। তারপর বর্তমানে পুলিশ তারা দায়িত্ব পালন করছে না, অনেক পুলিশ বাসায় চলে গিয়েছে, তারা ধর্মঘাট পালন করছে। কেন? তারা শেখ হাসিনা তার বিরুদ্ধে কোনো ধর্মঘাট পালন করলো না, দেশের সাথে বেইমান করলো, জাতির সাথে বেইমানি করলো, এতগুলো মানুষকে হত্যা করলো, আর তাদের দিকে তারা না তাকিয়ে তারা ধর্মঘাট করছে। যেমন প্রধানমন্ত্রী এবং যে ঊর্ধ্বতন কর্মকর্তা যেসব পুলিশ ছিল বলেছিল শিক্ষার্থী জনগণ তাদেরকে গুলি ছুটতে, তারা গুলি করেছে, কোনো নিষেধ করেনি, সরকারকে কোনো প্রোটেক্ট করেনি, অফিসারকে প্রোটেক্ট করেনি। এখন যখন হাসিনা দেশ ছেড়ে পালিয়ে গিয়েছে আর এখন জনগণের উপর প্রোটেক্ট করছে এবং আলটিমেটাম দিচ্ছে, তাদের যে বিচার মানে দাবিগুলো দিয়েছে সেগুলো মেনে নিতে হবে, যদি মেনে না নেয় তারা ডিউটিতে যাবে না, ডিউটি করবে না। এতে আলহামদুলিল্লাহ বাংলাদেশের 4 লক্ষ যে স্টুডেন্ট আছে তাদেরকে বাদ দিয়ে এই স্টুডেন্টগুলোর মধ্যে থেকে পুলিশের চাকরি দেওয়া হবে ইনশাআল্লাহ এবং আলহামদুলিল্লাহ। কারণ তারা দেশের জনগণের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিল আর বলছে পুলিশ শহীদ হয়েছে। কোন পুলিশ শহীদ হয়েছে? যে পুলিশ মারা গেলে তার ফ্যামিলি পর্যন্ত বলে আলহামদুলিল্লাহ। আর কোনো ব্যক্তি যদি মারা যায় আর যদি বলা হয় আলহামদুলিল্লাহ, সে ব্যক্তি কোনো দিন জান্নাত পাবে না, পাবে না, পাবে না, কারণ তার জন্য দোজখ অবধারিত। কারণ পৃথিবীতে মানুষই বলছে আলহামদুলিল্লাহ, তাহলে সে মরা তো অনেকটা খুশি, আর আল্লাহ তার জান্নাত দেবে। জান্নাত যা, যে পুলিশ জনগণের সাথে বেইমানি করেছে, জাতির সাথে বেইমানি করেছে, সেই পুলিশ সে ফির দাবি পালন করছে, মানে দাবি চাইতেছে। যখন জনগণ ছাত্রদের ওপর গুলি চালাইল তখন কি বিবেক ছিল না যে হাসিনার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করি, আওয়ামী লীগের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করি, অফিসারের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করি, তখন চাকরি নয় ছেড়ে দিয়ে আসি, তখন তো চাকরি হয়নি। 20 থেকে 26 হাজার প্রতি মনে নিছো, কার টাকা? তোমার কি মনে নাই? সেই তোমার বাবার টাকার ট্যাক্স তুমি পাও নাই, আর তোমার বাবার বুকে চালিয়ে তুমি এই তুমি পুলিশ, আর তুমি বলতেছো শহীদ হয়েছো, তুমি কোনো শহীদ হওনি, তুমি জালেম। স্পষ্ট বার্তা, তুমি একটা জালেম পুলিশ। তারপরে 1 নম্বর। 2 নম্বর হচ্ছে যে শিক্ষার্থী বা যে জনগণ মারা গিয়েছে তার পরিবারকে অর্থনৈতিক সহায়তা দিতে হবে এবং সে পরিবারকে অর্থনৈতিক সহায়তা দিতে হবে এবং তার পরিবারের লোকজনদেরকে চাকরি দিতে হবে। মোট 5 থেকে 6টা দাবি ডক্টর ইউনুস স্যারের কাছে। এই কয়টা দাবি অবশ্যই তাকে পালন করতে হবে, কারণ এগুলো হলো মূল দাবি। যে শিক্ষার্থী জনগণ মারা গিয়েছে তাদের অর্থনৈতিক সহায়তা করতে হবে, তাদের ফ্যামিলি চাকরি ব্যবস্থা করে দিতে হবে। নাম্বার 3, যেসব আইন শৃঙ্খলা বাহিনী জনগণ ছাত্রছাত্রী যাদের বুকে গুলি করেছে সবার আগে তাদের আইনের আওতায় নিয়ে বিচার করতে হবে। এটা হলো 1 নম্বর দাবি, তা প্রত্যেকেরই বিচার করতে হবে। তারপরে যারা ঊর্ধ্বতন কর্মকর্তা রয়েছে এবং যারা আওয়ামী লীগের পক্ষপাতিত্ব ছিল সবগুলোকে পদত্যাগ করতে হবে। তারপর হাসিনার সময় যারা টাকা দিয়ে চাকরি নিয়েছে, পরীক্ষা না দিয়ে চাকরি নিয়েছে, চুরি করে চাকরি নিয়েছে বা ফ্যামিলির ক্ষমতার জোরে চাকরি নিয়েছে, আওয়ামী লীগের পাওয়ারের জোরে চাকরি নিয়েছে, যারা টাকা ঘুষ দিয়ে চাকরি নিয়েছে, তারপর দুর্নীতি করে চাকরি নিয়েছে, সেই সবাইকে পদ থেকে বহিষ্কার করতে হবে। তারপর যেসব পুলিশ টাকা খেয়ে, র্যাব, বড় ঊর্ধ্বতন কর্মকর্তারা টাকা খেয়ে পাহাড় জমিয়েছে টাকা, বা বাইরে চলে গেছে, কেউ বাংলাদেশে আছে, এদেরকে গ্রেপ্তার করতে হবে, এদের অ্যাকাউন্ট বাজেয়াপ্ত করতে হবে, তাদের ঘর বাড়ি সব নিলামে তুলতে হবে, সব টাকা বাংলাদেশে ফিরে নিতে হবে। তারপর পুলিশকে যদি 24 ঘন্টার মধ্যে, কাল থেকে 24 ঘন্টার মধ্যে যদি ডিউটিতে না আসে, হ্যাঁ, সেই যেসব পুলিশ ডিউটিতে আসবে না তাদেরকে পদ থেকে বহিষ্কার করতে হবে। যে 4 লাখ স্টুডেন্ট আছে সেই 4 লাখের মধ্যে থেকে পুলিশ নিয়োগ নেওয়া হবে। আর যে পুলিশগুলো আন্দোলন করছে, তারা দাবি করছে, তারা যে দাবিগুলো দিয়েছে তাদেরকে কোনো দাবি কোনো কিছুই মানা হবে না, তাদেরকে আরো পদ থেকে বহিষ্কার করতে হবে। কারণ তারা জনগণ এবং জাতির সাথে বেইমানি করেছে, জাতির ওপরে গুলি চালিয়েছে, তারা তথ্য গোপন করেছে, তারা জনগণের টাকায় বেতন খায়, জনগণের টাকায় চলে, জনগণের টাকায় পোশাক পরে জনগণের সাথে বেইমানি করেছে, নিজের বাপের সাথে বেইমানি করেছে, ভাইয়ের সাথে করেছে, মায়ের সাথে করেছে, বোনের সাথে করেছে। এই কুলাঙ্গার জাতিকে পদে না রেখে পদ থেকে বহিষ্কার করে আইনের আওতায় নেওয়া উচিত, কারণ তারা দেশের একটা বেইমান। এই বেইমান আবার ঘুরে দাঁড়াবে না, তার কি মানে আছে? এরা সুযোগ পেলে আবার সুযোগ বুঝে সবল মারবে জাতিকে। তাই এদেরকে ক্ষমা করা যাবে না, যাবে না, যাবে না। যারা হত্যা করেছে, ভিডিও ফুটেজ আছে, প্রমাণ সাপেক্ষে তাদেরকে আইনের আওতায় নিতে হবে। আর যে পুলিশগুলো মানে কাউকে গুলি করেনি বা ভালো ছিল, সে বিচার বিশ্লেষণ করে তাদেরকে কোনো আইনের আওতায় নেওয়া হবে না, তাদেরকে ছেড়ে দেওয়া হবে। তা দর্শক, আর যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূস কাল থেকে হচ্ছে একটা দেশের দায়িত্ব নিলেন, আপনারা দোয়া করবেন তিনি যেন দেশটা সুন্দরভাবে চালাতে পারেন। যেহেতু তিনি তার অনেক দেশের সাথে হাত রয়েছেন, বাংলাদেশের যত ব্যক্তি আছে তার মধ্যে একজন সম্মানী ব্যক্তি ডক্টর ইউনুস, পুরো বিশ্ব চেনে তাকে। আমি মনে করি বিভিন্ন দেশ থেকে তিনি হচ্ছে অনুদান এনে দিতে পারবে এবং তার অনেক টাকা আছে অ্যাকাউন্টে, সে টাকা দিয়ে সাহায্য করতে পারবে। আমরা চাই, দোয়া করব যত দ্রুত সম্ভব যাতে দেশে শান্তি ফিরে আনতে পারে এবং দ্রুত যাতে নির্বাচন দিতে পারে। যে বিপক্ষ দলগুলো আছে তারাও এই আন্দোলনের সাথে যোগ দিয়েছিলেন, অনেক কষ্ট করেছেন, তারাও যেন দ্রুত একটা পদবি পায় বা তারাও যেন দেশটা চালাতে পারে সুন্দরভাবে। যদি হাসিনার মতো তারা দেশ চালায় তাহলে তো ছাত্র আছে, ছাত্র তাদেরকে জায়গা দেবে না, হাসিনার মতো তাদেরকে দেশ থেকে বিতাড়িত করবে। কারণ হাসিনার থেকে যদি তারা শিক্ষা নেয় তাহলে তো ভালো, আর যদি হাসিনার কাছ থেকে তারা শিক্ষা না নেয়, যদি সেটা মনে না রাখে, যদি ভুলে যায়, তাহলে অনুরূপ এই শিক্ষার্থী বা ছাত্রছাত্রীরা হাসিনার মতো পরিণতি ঘটাবে তাদের। তা দর্শক, আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।